ব্রিটিশ রাজা চার্লস তার বার্ষিক ক্রিসমাস বার্তায় তাঁর ক্যান্সার চিকিৎসাকালে সহায়তাকারী স্বাস্থ্যকর্মীদের প্রতি ব্যক্তিগত কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি চিকিৎসক ও নার্সদের ধন্যবাদ জানিয়ে বলেন, তাঁরা তাকে রোগের অনিশ্চয়তা ও উদ্বেগ মোকাবেলায় সাহায্য করেছেন। রাজা তার পরিবারের সদস্যরা যে সাহায্য পেয়েছেন সে কথাও স্মরণ করেন।
I offer special heartfelt thanks to the selfless doctors and nurses who this year have supported me and other members of my family through the uncertainties and anxieties of illness and have helped provide the strength, care, and comfort we have needed. I am deeply grateful too to all those who have offered us their own kind words of sympathy and encouragement.
রাজা চার্লস বিশ্বের সংঘাতপূর্ণ অঞ্চলগুলোর প্রতি সহানুভূতি প্রকাশ করেছেন, বিশেষ করে ইউক্রেন এবং মধ্যপ্রাচ্যের যুদ্ধের দিকে তিনি ইঙ্গিত করেন। এছাড়াও ডি ডে অবতরণের আশিতম বার্ষিকী উদযাপনে অংশ নেয়া বিশেষ প্রজন্মের অসাধারণ প্রবীণদের প্রশংসা করেন তিনি।
On this Christmas Day, we cannot help but think of those for whom the devastating effects of conflict in the Middle East, in Central Europe, in Africa, and elsewhere pose a daily threat to so many people's lives and livelihoods. We also think of the humanitarian organizations working tirelessly to bring vital relief.
গ্রীষ্মকালীন দাঙ্গার পরে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সংযোগ স্থাপনে কাজ করা ব্যক্তিদের প্রশংসা করেন রাজা চার্লস। তিনি বলেন, জাতিগত ও ধর্মীয় বৈচিত্র্য দুর্বলতা নয়, বরং শক্তির প্রতীক।
I felt a deep sense of pride here in the United Kingdom when, in response to anger and lawlessness in several towns this summer, communities came together, not to repeat these behaviors, but to repair. To repair not just buildings, but relationships. And most importantly, to repair trust by listening and through understanding, deciding how to act for the good of all.
এবছরের ক্রিসমাস বার্তাটি লন্ডনের ফিজরোবিয়া চ্যাপেলে ধারণ করা হয়। গত এক দশকে এই প্রথমবার রাজকীয় আবাসস্থলের বাইরে কোনো স্থানে ক্রিসমাস বার্তা রেকর্ডের জন্য নির্বাচিত হলো। জাতির উদ্দেশ্যে ক্রিসমাস বার্তা প্রচারের আগে সকালে রাজা চার্লস নরফোকের স্যান্ড্রিংহামে তার পরিবারের সঙ্গে ক্রিসমাস উদযাপন করেন। চার্চের সিঁড়ির পাদদেশে Reverend Canon Doctor Paul Rice Williams তাদের স্বাগত জানান। স্থানীয় উৎসাহী জনতা রাজা ও তার পরিবারের সদস্যদের নরফোকের সেন্ট মেরি ম্যাগডালিন চার্চে প্রবেশ দেখার জন্য অপেক্ষা করছিলেন। চার্চে প্রার্থনা শেষে রাজপরিবার স্যান্ড্রিংহাম এস্টেটে তাদের ক্রিসমাস উদযাপন করেন। উনিশশো আটাশি সাল থেকে রাজপরিবারের ঐতিহ্যবাহী মিলনস্থল হিসেবে পরিচিত এই স্যান্ড্রিংহাম এস্টেট।